শুধু আমার হাতে থাকা যে ওষুধটি রয়েছে এটি হচ্ছে ফেক্সোকার্ড 50 এমজি, যার মূল কার্যকারিতা হচ্ছে যাদের দেখা গেছে ব্লাড প্রেশার বেশি হয়ে গেছে, শুধুমাত্র তাদের জন্য এই ট্যাবলেটটি নির্দেশিত। কিভাবে খাবেন, কখন খাবেন, এর মূল কার্যকারিতা কী কী, শুধুমাত্র তাদের জন্য বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। সম্মানিত সুধী, যারা মেডিসিন পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার পেজটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি এরকম ইন্টারেস্টিং নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে দিয়ে থাকি, যেন আপনারা ঘরে বসে সেটা ট্রিটমেন্ট নিতে পারেন। সম্মানিত সুধী, আজকের যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে ফেক্সোকার্ড 50, যার মূল কার্যকারিতা হচ্ছে অ্যামলোডিপিন প্লাস অ্যাটেনোলল। আপনারা নিশ্চিন্তে খেতে পারবেন, শুধুমাত্র ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করতে চাইলে। ব্লাড প্রেশার দেখা গেছে যাদের বেশি রয়েছে, বেশি বলতে যাদের দেখবেন উপরের প্রেশার যদি 140 হয়ে থাকে এবং কি নিচের প্রেশার যদি 130 বা দেখা গেছে 120-এর ঊর্ধ্বে যদি থাকে, তাহলে আপনারা এই ফেক্সোকার্ড 50 খেতে পারবেন। এবং কি আমি তাদের উদ্দেশ্যে বলবো, যারা ফেক্সোকার্ড 50 খাচ্ছেন, দেখা গেছে আপনার প্রেশার নিয়ন্ত্রণে আছে, সেক্ষেত্রে আমি সাজেশন করব আপনারা ফেক্সোকার্ড 50 চালিয়ে যান। এবং কি যারা নতুনভাবে খেতে যাচ্ছেন অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা সেবন করবেন। দেখবেন আগে আপনার ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ আছে কি না। দেখা গেছে আপনার ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ যদি না থাকে, আপনি আপনার ডাক্তারগণকে সাজেশন করতে পারেন যে আমি ফেক্সোকার্ড 50টা খাইতে যাচ্ছি, আমার জন্য কি পারফেক্ট হবে, অবশ্যই বলবেন। সে যদি মনে করে যে না, ফেক্সোকার্ড 50টা আপনার জন্য প্রযোজ্য, তাহলে ডাক্তার আপনাকে দিয়ে থাকবে। অতএব এই ফেক্সোকার্ড 50টা পরামর্শ অনুযায়ী আপনারা সেবন করবেন। সেবন করার আগে বলবো, এটি প্রতিদিন একটি করে রাতে সেবন করতে হবে। প্রতিদিন যদি একটি করে রাতে সেবন করে থাকেন তাহলে 100% আমার এই ভিডিও থেকে আপনি উপকৃত হবেন। প্রতিদিন একটি করে রাতে খেতে হবে, অবশ্যই ভরা পেটে। এটি দীর্ঘদিন থেকে চলে, যতদিন আপনি ডাক্তার না দেখান ততদিন পর্যন্ত এটি সেবন করা যেতে পারে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই পেজটিতে লাইক বা ফলো করে রাখবেন। ধন্যবাদ সকলকে।